আমার অনেক প্রিয় খাবার ডাল ও পটল ভাজি। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আব্দুর রাজ্জাক হাজির হয়ে গেলাম। তো প্রথমতে আজকের যে ভিডিওটা, এটা পটল কিভাবে ভাজি করবেন সে বিষয়ে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে পটল ভাজি ডাল ঝোল কিভাবে করা হচ্ছে আপনাদের স্বচক্ষে সরাসরি দেখানো হচ্ছে। তো আপনারা অনেকেই ডাল পছন্দ করেন, আবার অনেকে হয়তো করে না। তো আমার ডাল খুবই পছন্দনীয় একটি খাবার, আমার অত্যন্ত ভালো লাগে, কারণ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো যাদের শরীর স্বাস্থ্য দুর্বল বা স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন, আপনারা চাইলে রেগুলার ডাল খাইতে পারেন, মসুর ডাল বা মুগ ডালের ঝোল বা ভুনা খাইতে পারবেন। তো আসলে ডাল সব কমপ্লিট হওয়ার পরে এখন পেঁয়াজ ময় মশলা একটু কষা নিলাম, নেওয়ার পরে দেখেন কি করতেছি। তো পটল ভাজির সাথে ডাল প্রচুর ভালো লাগে। তো প্রতিদিন তো আর এক ধরনের খাবার ভালো লাগে না, তো আজকে ভাবলাম যে ডাল আর পটল ভাজি রান্না করি, আর এতে অনেক ভালো লাগবে খাইতে। আর গতকালের একটু মাছের তরকারিও ছিল সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাদের কাদের ডাল পটল ভাজি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত দিবেন, কারণ আমার কাছে খুবই ভালো লাগে, অত্যন্ত আমার প্রিয় খাবার। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক প্রিয় খাবার ডাল ও পটল ভাজি। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আব্দুর রাজ্জাক হাজির হয়ে গেলাম। তো প্রথমতে আজকের যে ভিডিওটা, এটা পটল কিভাবে ভাজি করবেন সে বিষয়ে দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে পটল ভাজি ডাল ঝোল কিভাবে করা হচ্ছে আপনাদের স্বচক্ষে সরাসরি দেখানো হচ্ছে। তো আপনারা অনেকেই ডাল পছন্দ করেন, আবার অনেকে হয়তো করে না। তো আমার ডাল খুবই পছন্দনীয় একটি খাবার, আমার অত্যন্ত ভালো লাগে, কারণ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো যাদের শরীর স্বাস্থ্য দুর্বল বা স্বাস্থ্যহীনতায় ভুগতেছেন, আপনারা চাইলে রেগুলার ডাল খাইতে পারেন, মসুর ডাল বা মুগ ডালের ঝোল বা ভুনা খাইতে পারবেন। তো আসলে ডাল সব কমপ্লিট হওয়ার পরে এখন পেঁয়াজ ময় মশলা একটু কষা নিলাম, নেওয়ার পরে দেখেন কি করতেছি।
তো পটল ভাজির সাথে ডাল প্রচুর ভালো লাগে। তো প্রতিদিন তো আর এক ধরনের খাবার ভালো লাগে না, তো আজকে ভাবলাম যে ডাল আর পটল ভাজি রান্না করি, আর এতে অনেক ভালো লাগবে খাইতে। আর গতকালের একটু মাছের তরকারিও ছিল সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাদের কাদের ডাল পটল ভাজি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত দিবেন, কারণ আমার কাছে খুবই ভালো লাগে, অত্যন্ত আমার প্রিয় খাবার। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।